উপাত্ত বিন্যস্তকরণ। উপাত্ত বলতে আমরা কি বুঝি? আমরা কিছু তথ্য বা আমাদের কিছু ইনফরমেশন, ইংরেজিতে বলে ইনফরমেশন দেওয়া আছে, আর বিন্যস্তকরণ আমাদের ওইটাকে সুন্দরভাবে সাজাতে হবে। তো আমাদের যেমন ধরো এখানে একটা ইনফরমেশন দেওয়া আছে, যেমন পঁচিশ জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষার গণিতের বিষয়ে প্রাপ্ত নম্বর নিচে উল্লেখ করা হলো। এখানে অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, এগুলো হচ্ছে উপাত্ত, এগুলোকে আমাদের সুন্দরভাবে সাজাতে হবে। তো সেটা কিভাবে সাজাবো সেটাই হচ্ছে আমাদের আজকে শেখার বিষয়। তো এখন এগুলো যদি তোমরা সাজাতে যাও খুব সময় লাগবে। যদি এরকম মনে করো যে আমাদের দেখতে চাই যে আমাদের তেত্রিশ থেকে পঞ্চাশের মধ্যে কয়জন পাইছে, তারপর পঞ্চাশ থেকে ষাটের মধ্যে কয়জন পাইছে, ষাট থেকে সত্তরের মধ্যে কয়জন পাইছে, এরকম যদি ভাগ করতে যাও তাহলে অনেক সময় লাগবে। কিন্তু সময় কম লাগিয়ে কিভাবে করা যায় সেটা আমরা এখন দেখব। তোমরা মনে করো অ্যাসেম্বলিতে আসো, অ্যাসেম্বলিতে তোমরা যদি মনে করো যে প্রথম তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী ছাত্রছাত্রী মিলেমিশে আছে এবং এর মধ্যে পঞ্চম শ্রেণী কে কে আছে, চতুর্থ শ্রেণী কে কে আছে, তৃতীয় শ্রেণী কে কে আছে, সেটা যদি ভাগ করতে চাও তাহলে কি করবা, তোমরা সবাইকে গিয়ে জিজ্ঞেস করবা। এবং এটা খুব সময় সাপেক্ষ ব্যাপার যে পঞ্চম শ্রেণীগুলো আগে বের করবা, তারপর চতুর্থ শ্রেণীগুলো পরে বের করবা, তারপর তৃতীয় শ্রেণীগুলো বের করবা। কিন্তু একই সাথে যদি বের করো, বের করতে চাও তাহলে কিভাবে করতে হবে সেটা আমাদের জানতে হবে। তো এই এই যে আমাদের উপাত্তগুলো দেওয়া আছে, এই উপাত্তগুলোর মধ্যে থেকে আমাদের বের করতে হবে সবচাইতে ছোট সংখ্যা কোনটা। এখানে যদি আমরা লক্ষ্য করি সবচাইতে ছোট এখানে হচ্ছে একচল্লিশ, তারপরে এখানে এখানে আরও কোনো ছোট সংখ্যা আছে কিনা একচল্লিশেতে, একচল্লিশেতে আর কোনো ছোট সংখ্যা নাই, তার মানে ছোট সংখ্যা হলো ছোট সংখ্যা হলো একচল্লিশ। এখন বের করতে হবে সবচেয়ে বড় সংখ্যা কি আছে। এখানে দেখো বাহাত্তর আছে, বাহাত্তর আছে বড় আছে কিনা, হ্যাঁ পঁচাশি আছে, তার চেয়ে বড় অষ্টাশি, তার চাইতে বড় উননব্বই, তার চাইতে বড় ছিয়ানব্বই, তার চাইতে বড় আছে কিনা, হ্যাঁ আটানব্বই আছে, তো আটানব্বই তার চাইতে বড়, তার মানে সবচাইতে বড় সংখ্যা হচ্ছে বড় সংখ্যা সমান আটানব্বই। এখন তুমি চিন্তা করো কয় ভাগে ভাগ করতে চাও সেটা আগে চিন্তা করতে হবে, কত ডিফারেন্সে ভাগ করতে চাও, ব্যবধান কত ব্যবধানে ভাগ করতে চাও। যেমন তুমি যদি বলো যে আমি দশ দশ করে ব্যবধান নেব তাহলে কিভাবে হবে, তুমি যদি বলো পাঁচ পাঁচ করে ব্যবধান নেব সেটা তোমার উপরে নির্ভর করবে তুমি কত ব্যবধান নিচ্ছ। তুমি বিশ বিশ করে ব্যবধানও নিতে পারো, তুমি তিরিশ তিরিশ করে নিতে পারো। তো সাধারণত দশ করে ব্যবধান নেওয়াটাই উত্তম। তো আমরা দশ করে ব্যবধান নেব, যে দশ করে ব্যবধান ব্যবধানে কেরা কত পাইল। তো দশ ব্যবধান যদি নেই তাহলে আমাদের কি করতে হবে, কতবার কয়টা শ্রেণী বিভাগ হবে সেটা বের করতে হবে। তো মোট শ্রেণী বিভাগ হবে, মোট শ্রেণী মানে কতগুলো বিভাগ হবে সেটা আমরা বের করব। মোট শ্রেণী হবে, এটা হচ্ছে বড়টার থেকে ছোটটা বিয়োগ করবো, আটানব্বই বিয়োগ একচল্লিশ, তারপরে এটাকে আমরা ভাগ করে দেব আমরা যে শ্রেণী বিভাগের কত ব্যাপ্তি নিচ্ছি সেটার উপরে। যেমন দশ করে শ্রেণী বিভাগ করবো, দশ দশ মানে দশজন করে দশজন করে দশের নাম্বারের গ্রুপকে আমরা এক জায়গায় নিয়ে আসবো। যেমন চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে কে পাইছে সেটা আমরা দেখতে চাই, সেটা নিয়ে আসবো। দশ করে নিলাম, তাহলে এটা হবে কত? এখানে হবে সাতান্ন ভাগ দশ সমান সমান পাঁচ দশমিক সাত। তো আমরা যেহেতু দশমিক নিতে পারবো না শ্রেণী বিভাগের মধ্যে, তো এটাকে আমরা এখানে যোগ করে ইয়ে রাউন্ড করে দিব। রাউন্ড করে দেওয়া মানে হচ্ছে পাঁচ তখন ছয় হয়ে যাবে, ছয়টা শ্রেণী বিভাগ হবে, শ্রেণী বিভাগ শ্রেণী হবে ছয়টা। তো এই শ্রেণীগুলো কীভাবে শুরু করব? আমরা শুরু করব সবচাইতে ছোট যা আছে সেখান থেকে অথবা তার এক ঘর আগের থেকে। সুন্দরভাবে করার জন্য এক ঘর আগের থেকে করতে পারি। কীভাবে করব সেটা হচ্ছে আমরা যদি চল্লিশ থেকে আমরা নিতে পারি চল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত নেব। কেন নেব? কারণ চল্লিশ সহ গুনবো, চল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ, মানে দশটা সংখ্যা। কারণ চল্লিশ থেকে শুরু করে উনপঞ্চাশ পর্যন্ত যারা পাইছে তাদেরকে এই শ্রেণীতে রাখবো। তারপর দিতে পারি পঞ্চাশ থেকে উনষাট, তারপরে ষাট থেকে দেব আমাদের কত উনসত্তর, তারপরে হচ্ছে সত্তর থেকে দেব আমরা উনআশি পর্যন্ত, তারপরে দেব আশি থেকে উননব্বই পর্যন্ত, তারপরে দেব নব্বই থেকে একশো পর্যন্ত বা নিরানব্বই পর্যন্ত, একশো থেকে নিরানব্বই পর্যন্ত দেবো আমরা এখানে। তো এখানে আমাদের দেখো ভাগ কয়টা হলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ভাগে ভাগ হয়ে গেছে। আমাদের এখানে শ্রেণী পেয়েছিলাম ছয়টা। তো এখন আমাদের টালি চিহ্ন, টালি চিহ্নটাকে বলা হয় এইভাবে একটা দাগ দেওয়াকে টালি বলে। যেরকম আমরা অনেক সময় লেখার সময় দাগ দিয়ে রাখি না যে আমাদের কয়টা পড়া হলো কয়টা কি হলো, আমরা দাগ দিয়ে দিয়ে রাখি যে গুণার জন্য, সেটাই হচ্ছে টালি। এরকম একটা বাঁকা দাগ দিতে হবে। তো টালি চিহ্নটা কি হবে? টালি চিহ্নটা যদি আমরা দিতে চাই কিভাবে দেব? আমরা দেখব এক একটা সংখ্যা নেব। এখানে উনষাট আছে, উনষাট কোথার মধ্যে আছে, কোন শ্রেণীতে পড়বে? পঞ্চাশ থেকে উনষাট, তার মানে এখানে আমি একটা টালি চিহ্ন দেব। তারপর দেখব বাহাত্তর, বাহাত্তর কোনটার মধ্যে পড়বে? সত্তর থেকে উনআশির মধ্যে, তো আমরা এখানে একটা টালি চিহ্ন দেব। তারপরে দেব সত্তর, সত্তর পড়বে কোথায়? সত্তর থেকে উনআশির মধ্যে পড়বে, এখানে আমরা একটা টালি চিহ্ন দেব। বায়ান্ন কোন শ্রেণীতে পড়বে? বায়ান্ন হচ্ছে পঞ্চাশ আর উনষাটের মধ্যে আছে বায়ান্ন, তার মানে আমরা এখানে একটা টালি চিহ্ন দেব। তারপর আছে উনসত্তর, সত্তর উনসত্তর এখানে আছে, এখানে আমরা একটা টালি চিহ্ন দেব। তারপর আছে একচল্লিশ, একচল্লিশ দেবো আমরা চল্লিশ থেকে উনপঞ্চাশের মধ্যে, এখানে একটা টালি চিহ্ন দেব। তারপর আছে চুয়াল্লিশ, চুয়াল্লিশও এখানে আসবে, চুয়াল্লিশে এখানে একটা টালি চিহ্ন দেব। আবার আছে পঁচাশি, পঁচাশি কোথায় আছে? পঁচাশি আশি থেকে উননব্বই, এখানে আমরা একটা টালি চিহ্ন দেব। তারপর হচ্ছে অষ্টাশি, অষ্টাশি আসবে কিন্তু আশি থেকে উননব্বইয়ের মধ্যে, এখানে আমরা একটা টালি চিহ্ন দেব। তারপর আছে ছিয়াত্তর, ছিয়াত্তর আসবে কোথায়? সত্তর থেকে উনআশির মধ্যে, এখানে আমরা একটা টালি চিহ্ন দেব। তারপরে আছে আশি, আশি কোথায় আসে? আশি থেকে এটার মধ্যে, এখানে আমরা একটা টালি চিহ্ন দেব।
আটান্ন, আটান্ন হয় পঞ্চাশ থেকে উনষাটের মধ্যে, এখানে আমরা একটা টালি চিহ্ন দেব। তারপর হচ্ছে উননব্বই, এটা আসবে আশি থেকে উননব্বইয়ের মধ্যে, এখানে আমরা আরেকটা টালি চিহ্ন দেব। তারপর আছে পঁচাশি, পঁচাশি আছে আশি থেকে এটার মধ্যে। তো এখানে খেয়াল করতে হবে চারটা হয়ে যাওয়ার পরে আমাদের গোনার স্বার্থে আমরা একটা প্যাকেজিং করে ফেলবো বা আমরা একটা আটি বেঁধে ফেলবো। সেটা চারটার পর পঞ্চমটা যখন আসবে তখন আমরা পঞ্চমটা এইভাবে লিখবো না, আমরা এইভাবে একটা কোনাকুনিভাবে দেবো পঞ্চমটা। চারটার পরে পঞ্চমটা আসলে এইভাবে কোনাকুনি করে দেব। তারপর হচ্ছে ছিয়ানব্বই, ছিয়ানব্বই হচ্ছে নব্বই থেকে নিরানব্বইয়ের মধ্যে, এখানে একটা আসবে, এখানে একটা দেব। এখানে আছে চুরাশি, চুরাশি আসবে আশি থেকে এসের মধ্যে। আমরা যেহেতু একটা প্যাকেজিং করে ফেলছি একটু জায়গা ছেড়ে দেবো, দিয়ে এখানে আরেকটা দেব। তারপর হচ্ছে আটাত্তর, আটাত্তরের মধ্যে হচ্ছে সত্তর থেকে উননব্বই উনআশির মধ্যে, সুতরাং এখানে আমাদের একটা দেব। বাহাত্তর হয়েছে, বাহাত্তর সত্তর থেকে এসের মধ্যে, এখানে দেখো বাহাত্তর পঞ্চমটা হয়ে যাচ্ছে, চারটা হয়ে গেছে, পঞ্চমটা আমরা কোনাকুনি করে দেব। তাহলে এখানে হয়েছে আটাত আটষট্টি, এইটার মধ্যে পড়বে, আমরা এইখানে দেবো একটা দাগ। এখানে হচ্ছে পঁচাত্তর, পঁচাত্তর আসবে সত্তর থেকে ওনার মধ্যে, আমরা একটা জায়গা ছেড়ে দিয়ে এখানে দেব। তারপর হচ্ছে আটানব্বই, আটানব্বই নব্বই থেকে নিরানব্বইয়ের মধ্যে আসবে, তার মধ্যে এখানে একটা দেব। চুয়াত্তর, চুয়াত্তর সত্তর থেকে এসের মধ্যে এইখানে একটা দেব। তারপর আছে তিয়াত্তর, তিয়াত্তর সত্তরের পরে হবে, এই ঘরে হবে, এখানে একটা দেব। এখানে হবে সাতাত্তর, সাতাত্তর এটার মধ্যে আসবে, এখানে একটা সাতাত্তর দেব। এখানে আছে একাত্তর, একাত্তর এখানে আসবে। তার মানে যেহেতু এটা পঞ্চমতম হচ্ছে এখানে লিখবো না, আমরা একটা কোনাকুনি করে দিয়ে দেব। তো এখন আমরা টালি করা শেষ, সবগুলো নাম্বারই আমরা টালি করে ফেলেছি। তো এখন আমরা ঘটন সংখ্যা যে কতবার ঘটেছে এটার মধ্যে কতগুলো সংখ্যা আছে সেটাকে আমরা লিখবো। এখানে আমরা এই টালিগুলো গুনবো, এখানে দুইটা আছে, তো সুতরাং এখানে আমরা লিখবো দুই, এখানে লিখবো দুই, এখানে লিখবো আমরা দুই, এখানে আছে কয়টা তিনটা, এখানে লিখবো তিন, খুব সহজে বলতে পারতেছি। এখানে আছে দুইটা, এখানে দুই। এখানে আমাদের গোনাস যেহেতু আমরা আটি বেঁধে ফেলেছি, আমরা জানি প্রতিটা আটি মানে হচ্ছে বা প্রতিটা প্যাকেজিং মানে হচ্ছে একটা পাঁচ, তার মানে দুইটা আটি আছে, পাঁচ দুগুণে দশ, খুব সহজে আমাদের এবার একটা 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 করে গোনার দরকার নাই, খুব সহজে বোঝা যাচ্ছে এটা দশ হবে, দশ লিখে ফেললাম। এখানে একটা আটি আছে আর একটা আছে, তার মানে হবে ছয়, এখানে দুই আছে দুই। তো এইভাবে আমরা ঘটন সংখ্যাগুলো বের করে ফেলতে পারলাম। তো এইভাবে আমরা কোনো অবিন্যস্ত উপাত্তকে আমরা বিন্যস্ত করে ফেলতে পারি, আমরা খুব সুন্দরভাবে সাজাতে পারি। তো এই জন্য আমরা বলতে পারি যে অবিন্যস্ত উপাত্ত হচ্ছে যে উপাত্তগুলো কোনো বৈশিষ্ট্য অনুযায়ী সাজানো থাকে না সেগুলোকে অবিন্যস্ত, মানে এলোমেলোভাবে সাজানো থাকে সেগুলো হচ্ছে অবিন্যস্ত। অবিন্যস্ত মানে এলোমেলো।
আর বিন্যস্ত হচ্ছে সাজানো। যে উপাত্তগুলো কোনো বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন শ্রেণীতে সাজানো থাকে সেগুলোকে বিন্যস্ত উপাত্ত বলে। তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কীভাবে অবিন্যস্ত উপাত্তকে বিন্যস্ত উপাত্তে নিয়ে আসতে হয়। তোমাদের আগে ছোট সংখ্যা বের করবা আর বড় সংখ্যা বের করবা, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাকে বিয়োগ করবা, বিয়োগ ফলকে কত ভাগে ভাগ করতে চাও, ব্যবধান, শ্রেণী ব্যবধান কি রাখতে চাও সেটা তুমি তোমার মতো করে নিবা, পাঁচ, দশ, বিশ, তিরিশ, সেটাতে ভাগ করবা কয়টা, তখন আমরা কয়টা শ্রেণী হবে সেটা পেয়ে যাব। সেটা দিয়ে আমরা এভাবে যেভাবে করলাম ওইভাবে এক একটা করে টালি তৈরি করব। তারপরে ঘটনার সংখ্যা কতগুলো টালির নাম্বার আছে সেগুলোকে আমরা লিখে ফেলবো। এটা দিয়েই আমরা উপ অবিন্যস্ত উপাত্তকে বিন্যস্ত উপাত্তে পরিণত করতে পারি। Thank you very much.